স্যার, থেমে যান, এই ব্রিজটি ভেঙে পড়বে, যদি এখনই মানুষকে না থামানো হয় তবে সবাই মারা যাবে। ইঞ্জিনিয়ার ফিরে তাকালেন। তার সামনে দাঁড়িয়েছিল এক ময়লা কুড়ানো দরিদ্র শিশু। হাঁপাচ্ছিল সে, ঘামে ভেজা শরীর। ভিড় হাসতে লাগল। নেতাদের মুখে বিরক্তি ফুটে উঠল। উদ্বোধনের দিনে ভিখারি বাচ্চার নাটক শুরু হয়ে গেল, একে এখান থেকে তাড়াও। কিন্তু বাচ্চার চোখে কোনো রসিকতা ছিল না, সেখানে ছিল ভয়, এক সত্যিকারের আতঙ্ক। আর পরবর্তী আধা ঘণ্টা পর যা ঘটল তা সেখানে উপস্থিত বড় নেতা থেকে শুরু করে সাধারণ মানুষের জ্ঞান হারিয়ে দেওয়ার মতো ছিল। শহরে আজ এক অনেক বড় দিন ছিল। চারদিকে পোস্টার, ব্যানার আর হোর্ডিং ঝলমল করছিল। নতুন ফ্লাইওভার, নতুন শহরের নতুন পরিচয়। টিভির চ্যানেলগুলো একে উন্নয়নের নতুন অধ্যায় বলছিল। বড় বড় নেতাদের ছবির নিচে লেখা ছিল, জনগণকে উৎসর্গীকৃত। লাল ফিতা, ফুলের মালা, সংবাদ মাধ্যম, নিরাপত্তা বলয়, ভিআইপি গাড়ি সবকিছু প্রস্তুত ছিল। শহরের মাঝখানে তৈরি এই নতুন ব্রিজ দুপাশের ভিড় কমাতে সাহায্য করবে। স্কুল, অফিস আর হাসপাতালের সংযোগকারী এই সেতুকে আগামী বছরগুলোর জন্য প্রাণরেখা বলা হচ্ছিল। মানুষ দূর দূরান্ত থেকে দেখতে এসেছিল এই নতুন ফ্লাইওভারটি কেমন দেখতে। ওপরে জাতীয় পতাকা লাগানো ছিল, রেলিংয়ে ঝুলছিল তাজা ফুল। ভিআইপি প্রবেশপথ দিয়ে একটি সাদা এসইউভি এসে থামল। সেখান থেকে নামলেন শহরের বড় নেতা, সাথে ছিলেন কালেক্টর, পুলিশ কমিশনার এবং প্রধান ইঞ্জিনিয়ার। ক্যামেরার ফ্ল্যাশ জ্বলতে লাগল, মাইক সামনে এগিয়ে দেওয়া হলো। উদ্বোধন শুরু হতে ঠিক কিছুক্ষণ বাকি। মঞ্চের বড় হোর্ডিং বলছিল, শহরের সবচেয়ে মজবুত সেতু। এরই মাঝে দূর থেকে এক রোগা পাতলা ধুলোমাখা বাচ্চা দৌড়ে আসতে দেখা গেল। সে দৌড়াচ্ছিল, হাঁপাচ্ছিল। তার হাতে কোনো বইয়ের ব্যাগ ছিল না, ছিল ময়লা ফেলার পুরনো বস্তা। ছেঁড়া জামা, এলোমেলো চুল, মুখে ধুলো মাখা, কিন্তু চোখে ছিল এক অস্থিরতা যা মিথ্যা বলে মনে হয় না। স্যার, থেমে যান, এই ব্রিজটি ভেঙে পড়বে, যদি এখনই মানুষকে না থামানো হয় তবে সবাই মারা যাবে। তার চিৎকার পুরো চৌরাস্তায় প্রতিধ্বনিত হল। ইঞ্জিনিয়ার চমকে ফিরে তাকালেন। নিরাপত্তারক্ষীরা সাথে সাথে সতর্ক হয়ে গেল। ভিড়ের নজর পড়ল বাচ্চার উপর। কয়েক সেকেন্ডের নিস্তব্ধতা, তারপর হঠাৎ হাসির ঢেউ আছড়ে পড়ল। আরে দেখ, ময়লা কুড়ানো বাচ্চা আজ ইঞ্জিনিয়ার হয়ে গেছে। উদ্বোধনের দিনে ভিখারি বাচ্চাদের নাটক শুরু হয়েছে। সরাও একে এখান থেকে, মানুষের সামনে তামাশা করছে। কেউ মুখ ভ্যাংচাল, কেউ দুঃখের হাসি হাসল, কেউ আবার মোবাইলে ভিডিও বানানো শুরু করল। নেতাদের মুখে বিরক্তি ফুটে উঠল। নিরাপত্তা কর্মকর্তারা নিজেদের মধ্যে বলাবলি করছিলেন, স্যার, সংবাদ মাধ্যম আছে, বাচ্চাকে গায়ে হাত দেবেন না, শুধু পাশে সরিয়ে দিন। কিন্তু সেই বাচ্চার চোখে রসিকতা ছিল না, সেখানে ছিল এক সত্যিকারের ভয়, যেন সে এমন কিছু দেখে ফেলেছে যার মূল্য এরা বুঝতে পারছে না। তার নাম ছিল রোহিত। বয়স হবে বারো বছরের মতো। কোনো স্কুলের পোশাক নেই, ব্যাগ নেই, পরিচয়পত্র নেই, শুধু কাঁধে ঝোলানো এক নোংরা বস্তা, যেখান থেকে উকি দিচ্ছিল খালি বোতল, প্লাস্টিক আর জঞ্জাল।
রোহিত রোজ এই ব্রিজের নিচে ময়লা কুড়াত। যখন থেকে সেতুটি তৈরি হওয়া শুরু হয়েছিল, সে প্রতিদিন এখানে আসত। কখনো পিলারের পাশে খেলত, কখনো ওপর থেকে পড়া সিমেন্টের টুকরো কুড়াত, কখনো পড়ে থাকা লোহার রড দেখত। ওপর থেকে কাউকে মনে হতো সে কেবল ময়লা কুড়ানো বাচ্চা, কিন্তু নিচে থেকে সে প্রতিদিন নির্মাণ কাজ নিজের চোখে দেখছিল। নিচ থেকে সে সব কিছু দেখেছে। সিমেন্ট কম দেওয়া হতো। মিশ্রণ বানানোর সময় মিক্সারে যত বস্তা সিমেন্ট দেওয়ার কথা ছিল, তার চেয়ে কম বস্তা ঢালা হতো। রডের ঘনত্ব কমিয়ে দেওয়া হয়েছিল। যেখানে মোটা রড লাগানোর কথা, সেখানে পাতলা রড ব্যবহার করা হয়েছিল। বালিতে ছিল ভেজাল, অর্ধেক বালি, বাকিটা ধুলো আর কাদা। যা সস্তা পড়ে তাই ব্যবহার করা হয়েছিল। সে অনেকবার দেখেছে শ্রমিকরা নিজেদের মধ্যে কথা বলছে, ঠিকাদার বলেছে জলদি শেষ করো, না হলে টাকা দিতে দেরি হবে। কেউ বলতো, এত নিচে কে চেক করতে আসবে, ওপর থেকে রং হয়ে যাবে, সব কিছু ঠিক দেখাবে। রোহিত কয়েকবার ঠিকাদার আর সাইট সুপারভাইজারদের বলতে শুনেছে, আরে ছাড়ো, এতটুকুই যথেষ্ট, ওপর থেকে কে দেখতে আসবে, দেখতে ব্রিজটা মজবুত হওয়া চাই, ভেতরে কে ঢুকে দেখবে। একদিন যখন ব্রিজের মাঝখানের অংশে স্ল্যাব ঢালা হচ্ছিল, রোহিত সাহস করে কাছে গিয়ে বলেছিল, কাকা, এত কম সিমেন্ট ঠিক নয়, ব্রিজটা দুর্বল হয়ে যাবে না? ঠিকাদার প্রথমে তার দিকে তাকিয়ে থাকল, তারপর জোরে হেসে উঠিল, তুই আমাদের শেখাবি, ইঞ্জিনিয়ার নাকি? যা নিজের কাজ কর, এটা বড়দের কাজ, বুঝেছিস? শ্রমিকরাও হাসতে লাগল, কেউ তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল।
পেছনে সরিয়ে দিল। রোহিত চুপচাপ সরে গেল, কিন্তু তার মাথায় সেই মিশ্রণের প্রক্রিয়াটা ফিল্মের মতো ঘুরছিল। রোহিতের বাবা একসময় রাজমিস্ত্রি ছিলেন, বাড়ি, দোকান আর ছোট ছোট দালানের কাজ করতেন। তিনি ইঞ্জিনিয়ার ছিলেন না, কিন্তু কাজ জানতেন। রাতে প্রায়ই ছেলেকে বোঝাতেন, বাবা, অট্টালিকা দেখা যায় না, যখন পড়ে যায় তখন বোঝা যায়, যখন তৈরি হয় তখন সবাই শুধু পালিশ আর রং দেখে, কিন্তু ভেতরে যা দেওয়া হয় তাই আসল সত্য। কখনো আধো অর্ধেক কাজ করবি না। এক বর্ষায় কোনো এক পুরনো বাড়ির ছাদ ভেঙে পড়েছিল। বাবা তখনও বলেছিলেন, দেখলি বাবা, ওপর থেকে সুন্দর রং ছিল, কিন্তু ভেতরটা ছিল ফাঁপা। সততার সাথে তৈরি হলে আজ ভাঙত না। সেই কথাগুলো রোহিতের মনে গেঁথে গিয়েছিল। উদ্বোধনের দিন সকাল সকাল রোহিত বরাবরের মতো ময়লা কুড়াতে এসেছিল। ভিড় তখন কম ছিল, প্রস্তুতি চলছিল, মঞ্চ সাজানো হচ্ছিল, পুলিশ ব্যারিকেড দিচ্ছিল, মাইক টেস্ট করা হচ্ছিল। রোহিতের নজর হঠাৎ ব্রিজের মাঝখানের পিলারে পড়ল। তার মনে হল সেই পিলারে কিছু একটা আলাদা আছে। সে একটু কাছে গেল, পাশ থেকে উঁকি দিয়ে দেখল কংক্রিটের মাঝে সরু রেখা দেখা যাচ্ছে, বালির মতো সূক্ষ্ম ফাটল। সে হাত দিয়ে অনুভব করল সেখান থেকে খুব হালকা কম্পন আসছে, ঠিক যেন কোনো ক্লান্ত মানুষ কাঁপছে। কিছুক্ষণ পর সে দেখল উপর দিয়ে যখনই কোনো ট্রাক সাজসজ্জার সরঞ্জাম নিয়ে পার হচ্ছে, পিলারে হালকা নড়াচড়া অনুভূত হচ্ছে, খুব সূক্ষ্ম কিন্তু পরিষ্কার। রোহিতের বুক ধক করে উঠল। তার বাবার কথা মনে পড়ল, দুর্বল ভিত একদিন না একদিন ভেঙেই পড়ে। সে জলদি উপনের দিকে দৌড়াতে শুরু করল।
ভিড় ঠেলে সে সরাসরি মঞ্চের দিকে গেল। স্যার, থেমে যান, এই ব্রিজটি ভেঙে পড়বে, যদি এখনই মানুষকে না থামানো হয় তবে সবাই মারা যাবে। তার গলা এত জোরে ছিল যে অনেকে পেছনে ফিরে তাকাল। প্রধান ইঞ্জিনিয়ার, যিনি নেতার পাশে দাঁড়িয়েছিলেন, এক মুহূর্ত থমকে গিয়ে নিজেকে সামলে বললেন, তোমরা বাচ্চারা কিছু বোঝো না, সরাও একে এখান থেকে। এটা সরকারি প্রজেক্ট, অনেক টেস্টিং হয়েছে, তুমি আমাদের শেখাবে? কেউ ব্যঙ্গ করে বলল, উদ্বোধনের দিনে ভিখারি বাচ্চার নাটক শুরু হয়েছে। এক কর্মকর্তা নিরাপত্তা রক্ষীকে বললেন, একে নিচে নিয়ে যাও, সংবাদ মাধ্যমের সামনে তামাশা করতে দিও না। নিরাপত্তা রক্ষীরা তার দিকে এগোচ্ছিল। ঠিক তখনই ধর ধর, যেন মাটির নিচ থেকে কেউ ঘুষি মারল। ব্রিজ হঠাৎ কাঁপতে শুরু করল। প্রথমে সবার মনে হলো এটা ভুল ধারণা, কিন্তু সেই শব্দ আবার শোনা গেল, এবার আরও জোরে। ব্রিজের যে অংশে রোহিত ফাটল দেখেছিল, সেখান থেকে কংক্রিটের কিছু ছোট টুকরো নিচে পড়তে শুরু করল। রেলিংয়ে লাগানো কিছু ফুল ছিটকে নিচে পড়ে গেল। ইঞ্জিনিয়ারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি হাতের ট্যাবলেট ফেলে সরাসরি পিলারের দিকে দৌড়ালেন। পুলিশও তৎপর হয়ে উঠল। নেতার হাতে যে কাঁচি ছিল ফিতা কাটার জন্য, তা যেন হাওয়ায় থেমে গেল। হঠাৎ এক পাশ থেকে জোরে এক ধাক্কা লাগল। সেতুর এক কোণ খুঁট সামান্য নিচে দেবে গেল, মাত্র কয়েক সেন্টিমিটার, কিন্তু একজন অভিজ্ঞ মানুষের বোঝার জন্য যথেষ্ট যে ভেতরে বড় কোনো গোলমাল আছে। ভিড়ের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে গেল। যারা রেলিংয়ের পাশে ছবি তুলছিল, তারা হঠাৎ পেছনে সরতে শুরু করল। কেউ চিৎকার করে উঠল, ব্রিজ কাঁপছে, জলদি নিচে নামো। শিশুরা কাঁদতে শুরু করল, মহিলারা ঘাবড়ে গেলেন। ক্যামেরা হাত থেকে পড়ে গেল। যদি উদ্বোধন শুরু হয়ে যেত, যদি নেতা, অফিসার, সংবাদ মাধ্যম আর সাধারণ মানুষ সেতুর মাঝখানে থাকত, তবে শত শত মানুষ মারা যেতে পারত। কল্পনাও ভয়ঙ্কর ছিল। পুলিশ সাথে সাথে মানুষকে নিচে নামার জন্য বলল। লাউডস্পিকারে ঘোষণা শুরু হল, সবাই শান্ত থাকুন, নিচ নেমে যান, দূরে সরুন। ট্রাফিক থামিয়ে দেওয়া হলো। ফায়ার ব্রিগেড আর বিপর্যয় মোকাবিলা দলকে ডাকা হলো। ইঞ্জিনিয়ার আর অফিসারদের মুখ সাদা হয়ে গিয়েছিল। যারা পাঁচ মিনিট আগে হাসছিল, বাচ্চাটিকে নাটকবাজ বলছিল, এখন তাদের নজর মাটির দিকে। নেতা রেগে ঠিকাদারকে ডেকে পাঠালেন। ঠিকাদার ঘাবড়ে গিয়ে এলো, মুখে কৃত্রিম আত্মবিশ্বাস, না না স্যার, সব নিয়ম মেনে হয়েছে, সব রিপোর্ট পাশ হয়েছে। সে তোতলাতে লাগল। তদন্ত শুরু হলো। সিমেন্টের কিউব টেস্ট রিপোর্ট বের করা হলো, রডের নমুনা ল্যাবে পাঠানো হলো। কয়েকদিনের মধ্যেই সত্য সামনে এলো। সিমেন্টে ভেজাল ছিল, যা তিরিশ থেকে চল্লিশ শতাংশ কম শক্তির ছিল। রডের পুরুত্ব যা ষোলো এমএম হওয়ার কথা, তা বারো এমএম পাওয়া গেল। কোথাও কোথাও পুরনো জং ধরা লোহা ব্যবহার করা হয়েছিল। বালিতে মাটি আর ধুলোর মিশ্রণ প্রমাণিত হল। কাগজে সবকিছু ঠিক ছিল, কিন্তু বাস্তবে সেতুটি ছিল দুর্বল আর বিপজ্জনক। ঠিকাদার গ্রেফতার হল, মামলা চলল, অনেক অফিসারও ফেঁসে গেল। সিস্টেমের আসল রূপ বেরিয়ে এলো। সংবাদ মাধ্যমে শিরোনাম হল, তৈরি হওয়ার আগেই সেতু ভাঙল, কার কার হাত ছিল এতে? কিন্তু সেদিন মঞ্চে দাঁড়িয়ে থাকা সবার নজর ছিল কেবল রোহিতের ওপর। সেই বাচ্চাটি, যাকে কিছুক্ষণ আগে ধাক্কা দিয়ে সরানো হয়েছিল, যাকে ভিখারি আর নাটকবাজ বলা হয়েছিল, আজ সেই বড় এক সত্য বলে দিয়েছিল।
নেতা মাইক হাতে নিলেন। এবার তার গলায় দাপট নয়, বরং এক অদ্ভুত অপরাধ বোধ ছিল। আজ আমাদের একটি বাচ্চা বাঁচিয়েছে, তিনি বললেন। যদি এই বাচ্চাটি আমাদের না থামাতো, তবে আজ বড় দুর্ঘটনা ঘটে যেত। আমাদের ভুল স্বীকার করতে হবে, আমরা ওকে গুরুত্ব দিইনি। রোহিতকে মঞ্চে ডাকা হলো। মানুষ তালি বাজালো, ক্যামেরা তার দিকে ঘুরে গেল। কিন্তু সে তখনও ভয় পাচ্ছিল। এত বড় বড় মানুষ, বন্দুকধারী গার্ড, টিভির লোক, সবকিছু তার সামনে। যখন সে মঞ্চে উঠল, তার পা কাঁপছিল। কেউ তার কাঁধে হাত রাখল, ঘাবড়িও না খোকা। তার চোখ ভিজে এলো। সে ভাবছিল, কিছুক্ষণ আগে এই মানুষরাই তাকে সরাতে চেয়েছিল। যদি সেতুটি নড়তে দেরি করত, তবে কি হতো? ইঞ্জিনিয়ার তার সামনে দাঁড়িয়ে ধীরে বললেন, আমায় ক্ষমা করো, আমি তোমার কথা গুরুত্ব দিইনি। তুমি সঠিক ছিলে আর আমরা ভুল। নেতা ঘোষণা করলেন যে রোহিতকে সাহসিকতার পুরস্কার দেওয়া হবে, পড়াশোনার জন্য বৃত্তি দেওয়া হবে এবং সরকার তার সব খরচ বহন করবে। এটিও প্রতিশ্রুতি দেওয়া হলো যে সে চাইলে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং পড়তে পারবে এবং সত্যিকারের ইঞ্জিনিয়ার হয়ে এভাবেই সেতুর তদারকি করবে। রোহিতের কাছে এসব কিছু স্বপ্নের মতো ছিল। সে তো শুধু চেয়েছিল ব্রিজ যেন না পড়ে, মানুষ যেন না মরে। সে যা দেখেছে তাই বলেছে। তার কোনো ডিগ্রি ছিল না, কোনো পদমর্যাদা ছিল না, শুধু ছিল তার বাবার স্মৃতি আর রোজকার অভিজ্ঞতা। মাঝে মাঝে বিপদ ডিগ্রিধারীরা দেখতে পায় না। এসির ভেতর বসে থাকা মানুষ রিপোর্ট আর ফাইলে বিশ্বাস করে, কিন্তু মাটিতে দাঁড়িয়ে থাকা শিশুটি আসল ফাটল দেখে ফেলে। বুদ্ধি বয়স দেখে আসে না। রোহিতের কাছে টাকা ছিল না, ভালো কাপড় ছিল না, কোনো কলেজের নাম ছিল না, কিন্তু তার কাছে ছিল সঠিক দৃষ্টি, বোধশক্তি আর সাহস। সেই সাহস যা তাকে ভিড়ের সামনে চিৎকার করতে বাধ্য করেছিল, এই ব্রিজটি ভেঙে পড়বে। সেদিন যদি সেই বাচ্চাটি কথা না বলতো, যদি সে ভাবত যে আমার কথা কে শুনবে, তবে আজ শত শত পরিবার ধ্বংস হয়ে যেত আর সংবাদপত্রে কেবল সংখ্যা ছাপা হতো। কিন্তু সেদিন এক ময়লা কুড়ানো শিশুর কণ্ঠস্বর পুরো শহরের ভাগ্য বদলে দিয়েছিল। যদি এই কাহিনী আপনাকে ভাবতে বাধ্য করে, তবে মনে রাখবেন, আসল বুদ্ধি কখনো বয়স, পোশাক বা ডিগ্রি দেখে না। মাঝে মাঝে যে একদম নিচে দাঁড়িয়ে থাকে, সেই ওপরের মানুষগুলোকে পতন থেকে বাঁচিয়ে দেয়।